নমস্কার বন্ধুরা, সাবিত্রী ভ্লগার থেকে সবাইকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা একটু পুজো দেখতে বেরিয়েছিলাম। এই যে দেখছেন উত্তরপাড়া শখের বাজার বলাকার মাঠ। এইটা প্যান্ডেলটা রবার দিয়ে তৈরি, জুতো তৈরি যে রবার হয় ওই রবারকে সুন্দর ডিজাইন করে কেটে তৈরি করেছে। এবং এর পাশেই দেখবেন একটা প্যান্ডেল কলেজ মাঠ, ওরা বাঁশ দিয়ে ব্যাখারি দিয়ে এবং আরও অন্যান্য জিনিস দিয়ে তৈরি করেছে। এখান থেকে আমরা দেখে একটু বেরোলাম, বেরিয়ে আর কিছুটা যাওয়ার পরেই আবার একটা প্যান্ডেল দেখলাম। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। এই প্যান্ডেলটা বিয়ে মাঠ, বিয়ে মাঠের পাশেই দুটো ঠাকুর দেখলাম, একটা ঝুড়ি কোদাল এইসব দিয়ে তৈরি করেছে, খুব সুন্দর করেছে। আর পাশে মাঠের মধ্যে কাপড়ের তৈরি, কিন্তু মেদিনীপুরের নাম করা প্যান্ডেল, মেদিনীপুরের নন্দীগ্রাম অনেকেই হয়তো নাম শুনেছেন, ওখানকারই প্যান্ডেল। খুব সুন্দর দেখুন হাতের কাজ এদের কত সুন্দর করেছে। ঠাকুরটাও খুব সুন্দর দেখুন, দেখেছেন তো কত সুন্দর। এরপর এখান থেকেই ঠাকুর দেখে আমরা একটু এগিয়ে গেলাম। এগিয়ে গেলেই সিএ মাঠ বলে মাঠ মাঠ আছে, ওই মাঠের মধ্যেও প্যান্ডেলটা খুব দুর্দান্ত করেছে। এর ভেতরে দেখবেন খুব কারুকার্য করা, একদম খুব উঁচু করে প্যান্ডেলটা করেছেন। দেখুন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে উপরে। ঠাকুরটা দেখুন কত সুন্দর করেছে, দেখুন এই দেখছেন খুব সুন্দর করেছে। যদি ভালো লাগে।
আমার ভিডিওটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।